Hallelujah, praise the Lord. সকলকে জয় যিশু। আমি প্রভুর মহান উপস্থিতিতে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বাস করি অনুগ্রহ পরিবার ভীষণ ভালো আছে, সুস্থ আছে এবং ঈশ্বরের সাথে নিজেদের স্বাভাবিক সম্পর্ককে, ঈশ্বরের সাথে নিজেদের সম্পর্ককে আরো শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের বিশ্বাসের জীবন, আমি একটা বিষয়, ছোট্ট বিষয় জানাতে চাই। আমাদের বিশ্বাসীদের জীবন খুব সহজ নয়, খুব সরল নয়, আর খুব কঠিনও নয়। হালেলুয়া। কেন বললাম? কারণ খ্রিস্ট ছাড়া যদি একটা বিশ্বাসী চলে তাহলে সেটা তার কাছে কঠিন, আর খ্রিস্টকে নিয়ে যদি সে চলে তাহলে সেটা তার কাছে অনেকটা সহজ হয়ে যায়। বিপদ আসবে, লড়াই আসবে, সমস্ত কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু সেই সময়তে যদি আমরা খ্রিস্টের সাথে নিজেদের সম্পর্ককে শক্তিশালী রাখি, প্রার্থনার জীবনকে মজবুত রাখি, তাহলে সেক্ষেত্রে আমরা সেই সমস্ত বিপত্তির ওপরে, বাধার উপরে আমরা চলতে পারবো। ঠিক যেমন পিতর সেই সমুদ্রের উপরে, সেই জলের উপরে হেঁটেছিল, কারণ প্রভু যিশু তাকে বলেছিল যে এসো। হালেলুয়া। তাই আমরা যদি কঠিন পরিস্থিতিতে থাকি এবং যদি খ্রিস্টের সাথে যুক্ত থাকি বা খ্রিস্ট যদি আমার সাথে থাকে, তাহলে তিনি যখন বলবেন চলো, তখন আমরা ঠিকই চলতে পারবো সেই পরিস্থিতিগুলোর উপরে। হালেলুয়া। তো আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে আমি আপনাদের সকলের সাথে ভাগ করে নিতে চাই, একটি ছোট্ট বিষয়কে, এবং সেটা অবশ্যই ঈশ্বরের বাক্য থেকে আমরা শুনবো। আর আজকে প্রচারের টাইটেল আমি জানাবার আগে একটা বিষয় জানাতে চাই। দিন যত বাড়ছে আমাদের কাছে আমাদের বিশ্বাসীদের জীবনটা অনেকটা আরো চ্যালেঞ্জে পূর্ণ হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে আমরা খ্রিস্টকে ছাড়বো না ধরবো এই বিষয়ে অনেক আমাদের খ্রিস্ট ভাই বোনেরা আছে যারা টলমল করে, তারা ভেবে পায় না যে আমরা কি করব না করব, কারণ অনেক শয়তানের পরিকল্পনা, অনেক শয়তানের যুদ্ধের সমস্ত বিষয় এগুলো সব আসে। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় স্থির থাকতে হবে, আর সেই বিষয়টার উপরে আমাদেরকে ধরে রাখতে হবে আমাদের নিজেদের বিশ্বাসকে, যে খ্রিস্টকে যেন আমরা কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে না ছাড়ি এবং খ্রিস্টকে আঁকড়ে ধরে আমরা সেই পথে আরো এগিয়ে যাই। কারণ জীবন একমাত্র দেওয়ার ক্ষমতা তারই আছে, পরিস্থিতি থেকে মুক্ত করবার ক্ষমতা একমাত্র তারই আছে। Amen, praise the Lord.
আসুন সর্বশক্তিমানের নামে আমরা প্রার্থনা করি। সকলে আমরা চোখ বন্ধ করি এবং আমরা নিজেদেরকে স্থির করি। প্রভু, তোমায় ধন্যবাদ করি এই সময় দিয়েছো, আজকের এই দিন দিয়েছো প্রভু। তোমার এই বিশ্রাম বারে আমরা তোমার কাছে এসেছি সকলে মিলে। প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু, আজকের দিন হয়তো অনেকে দেখতে পায়নি, অনেকে হয়তো আজকে অনেক খারাপ পরিস্থিতিতে আছে, কিন্তু প্রভু আজকে তোমার সম্মুখে বসে তুমি আমাদেরকে তোমার বাক্য শুনতে সাহায্য করছো প্রভু, তোমার বাক্যের জ্ঞান নিতে সাহায্য করছো প্রভু, সেই জন্য ধন্যবাদ করি। আমাদের বিশ্বাসকে, বিশ্বাসের চাকাকে আরো একবার স্পিড নিতে সাহায্য করছো প্রভু, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। আজকে যা কিছু আমরা শুনবো পবিত্র আত্মা তোমার থেকেই তার সবকিছু আসুক। তুমি জ্ঞান দাও, বুদ্ধি দাও আমাদেরকে, আর বিশ্বাস দাও, আর আমাদের ভূমিকে উর্বর ভূমি বানাও, যাতে সেই বীজ যখন পড়বে, বাক্যের বীজ, তা যেন 30 নয়, 60 নয়, 100 গুণ ফসল নিয়ে আসতে পারে। এই প্রার্থনা খ্রিস্ট যিশুর নাম থেকে চাইছি আমরা। Praise the Lord, hallelujah. আমি আশা করি আমার অনুগ্রহ পরিবার, খ্রিস্টের প্রিয় অনুগ্রহ পরিবার, আপনারা সকলে ভীষণ ভালো আছেন। হালেলুয়া। আজকে আমাদের প্রচারের টাইটেল হলো পূর্ব দিকের বাতাস। আজকে আমাদের প্রচারের টাইটেল হলো পূর্ব দিকের বাতাস। Hallelujah, hallelujah. আমি একটা ছোট্ট বিষয় বলতে চাই, ঘটনা, তারপরে আমরা বাক্য যাব, বাক্যে গিয়ে আমরা সেটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা দেখেছি যখন মোশি সেই মিশর দেশ থেকে বেরিয়ে আসছিল সমস্ত ইসরায়েলীয়দেরকে নিয়ে, তখন তারা এসে কোথায় যায়? লোহিত সাগরের সম্মুখে এসে দাঁড়িয়ে পড়ে এবং সেই লোহিত সাগরটা তাদের কাছে বাধা স্বরূপ হয়ে দাঁড়ায়। কোথায় যাওয়ার জন্য? না, ঈশ্বর যে প্রতিজ্ঞার দেশ ইসরায়েলীয়দেরকে দেবেন বলেছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন, সেই দেশে যাত্রাপথে যাওয়ার সময় সেই লোহিত সাগর তাদের যাত্রাপথের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। এমন বাধা স্বরূপ হয়ে দাঁড়ায় যেটা পার করা অসম্ভব ছিল সেই মুহূর্তে তাদের জন্য, যদি না ঈশ্বর যিহোবা পরমেশ্বর তাদের সাথে সাথ দিত। হালেলুয়া। এবার যিনি বের করে এনেছেন, যিনি প্রতিজ্ঞা দিয়েছেন, যিনি তাদেরকে বলেছেন যে আমি তোমায় নিয়ে যাব, বেরিয়ে এসো, তিনি কি রাস্তায় তাদের সাথ দেবেন না? তিনি কি তাদেরকে সমস্ত রাস্তায় পরামর্শ দেবেন না যে কি করে যেতে হবে, কিভাবে যেতে হবে? আর রাস্তায় যদিও বাধা আসে, তাহলে তার কি ক্ষমতা নেই সেই বাধাটাকে অতিক্রম করিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার? Hallelujah, hallelujah. তো আমরা তার পরবর্তীতে কি দেখি, যে মুহূর্তে তারা সেই লোহিত সাগরের সম্মুখীন হয়, লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ায়, তখন ইসরায়েলীয়রা মোশিকে নানা ধরনের কথা বলতে থাকে এবং মোশিও হতাশ হয়ে গিয়ে ঈশ্বরকে জানান যে আমি এবার কি করব, আমার তো কিছু করার নেই। হালেলুয়া। তো তুমি এবার বলো, এবার আমি কি করব ঈশ্বর? তো ঈশ্বর জানান যে তুমি ভয় করছো কেন, তোমার হাতে তুমি চিন্তা করছো কেন? আমি যখন তোমাকে বলেছি তোমায় নিয়ে যাব, আমি যখন তোমার সাথে আছি, যে পৃথিবীকে সৃষ্টি করেছে, যে আকাশকে সৃষ্টি করেছে, যে তোমাকে সৃষ্টি করেছে, যেই সাগরগুলোকে সৃষ্টি করেছে। তুমি এত চিন্তা করছো কেন? সেই সৃষ্টিকর্তা যখন তোমার সাথে আছে, তিনি কি চাইলেই তিনি সবকিছু করে দিতে পারেন না? তিনি কি চাইলেই এই সাগরকে, এই সাগরের জলকে ফু দিয়ে তিনি সরিয়ে দিতে পারেন না? তিনি কি চাইলেই সমস্ত কিছু রাস্তা ওই সাগরের ওপরে ব্রিজ তৈরি করে দিতে পারেন না? তিনি সব কিছু পারেন। তাই যিনি সব কিছু পারেন, যার পক্ষে সমস্ত কিছু সম্ভব, তিনি যখন প্রতিজ্ঞা করেছেন, তিনি যখন সেই প্রতিজ্ঞার দেশে নিয়ে যাবার জন্য তোমাদেরকে ডেকে নিয়ে এসেছেন, তাহলে তুমি কেন এত ভয় পাচ্ছ মসি? Hallelujah, hallelujah. এবং ঈশ্বরের টাইমিং খুব সুন্দর। হালেলুয়া। আমরা দেখেছি মুভিতে, যখন আমরা সিনেমা দেখতে যাই তখন আমরা দেখেছি সেই সিনেমাতে সবকিছু তাড়াতাড়ি হয়ে গেলে কেমন একটা যেন ফিকে লাগবে, ফ্যাটফ্যাটে লাগবে। তাই এমন বিষয়গুলো বা সেই মুমেন্ট গুলো এত সুন্দরভাবে দেখানো হয় যে কখনো আমরা দেখি যে গুন্ডারা আসছে, সেই ভিলেন আসছে ধরবার জন্য হিরোইনকে, ঠিক সেই মুহূর্তে ধরতে যাবে আর সেই মুহূর্তে হিরো এসে কি করে, সেখান থেকে তাকে রেস্কিউ করে নিয়ে যায়। বা আগুন ধরছে ধরছে সম্পূর্ণরূপে জ্বলে যাবে, হালেলুয়া, ঠিক সেই মুহূর্তে হিরো এসে কি করে, হিরোইনকে রেস্কিউ করে। হালেলুয়া। আর সেটার জন্যই মুভিটাতে কত সুন্দর এনার্জি আসে দেখবার জন্য, আর সেটাই মুভিটার আরো মাহাত্ম্যকে বাড়িয়ে দেয়। হালেলুয়া। যত অ্যাকশন থাকবে, যত যত সেখানেতে মশলা দেওয়া হবে, সেটা দেখতে কত আমাদের ভালো লাগে। হালেলুয়া। যখন আমরা জগতে ছিলাম, আর এখন আমরা খ্রিস্টে যখন এসেছি, ওটা তো ফেক হিরো ছিল। আমরা যে 3 ঘন্টার মুভি দেখতাম সিনেমা হলে গিয়ে পয়সা খরচা করে, টাকা খরচা করে, তো সেটা ফেক হিরোকে দেখতে যেতাম, ফেক সিনেমা দেখতে যেতাম। কিন্তু আজ আমরা যে হিরোর বিষয়ে শুনি সেটা ফেক হিরো নয়, সেটা রিয়েল হিরোর বিষয়ে শুনি। হালেলুয়া। আর সেই রিয়েল হিরো রিয়েল সমস্যা থেকে আমাদেরকে কিভাবে বের করেন সেটা আমরা অবশ্যই জানি। হালেলুয়া। তো বাইবেলে আমরা দেখবো সেই যাত্রা পুস্তকে যখন মসি এবং ইসরায়েলীয়রা সেই লোহিত সাগরের সম্মুখীন হলো, তখন তারা নানা রকমের কথা বলতে লাগলো মসিকে, সেই ইসরায়েলীয়রা। এবং পরবর্তীতে কি হলো যে তারা দেখতে পেল ফৌরন রাজা তার সেনা দল নিয়ে আসছে তাদের পিছনে পিছনে, হালেলুয়া, তাদেরকে ধরবার জন্য। হালেলুয়া। ঠিক সেই মুহূর্তে কি হয়, তারা আরো ভয়ে জড়সড় হয়ে যায়। তারা ভাবে এবার আমরা কি করব, এবার আমরা কি করব। ও হালেলুয়া। সেই পরিস্থিতিটার কথা একবার ভাবুন, যে সময় তারা ভাবছে আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের আর কোনো উপায় নেই, আমরা আর কিছু করতে পারবো না, আমাদের হাত পা বাঁধা। হালেলুয়া। ঠিক সেই মুহূর্তে কি হয়, সেই মুহূর্তে বাইবেলে যাত্রা পুস্তক 14 অধ্যায় 21 থেকে 22 পদ আমরা এবার পড়বো যে সেই মুহূর্তে কি হয়। ইন্টারেস্টিং বিষয় এখানেই আছে। হালেলুয়া। যে সেখানে যাত্রা পুস্তক 14 অধ্যায় 21 থেকে 22 পদ, আপনি অবশ্যই বাইবেল খুলতে পারেন আমার সাথে। সেখানে বলছে, পরে মসি সমুদ্রের উপরে তার হাত বাড়িয়ে দিলেন, আর সদাপ্রভু সারা রাত ধরে একটা পূবের বাতাস জোরে বইয়ে সমুদ্রের জল দুপাশে সরিয়ে দিলেন। তিনি জলকে দুভাগ করে সমুদ্রের মধ্যে দিয়ে একটা শুকনো পথ তৈরি করলেন। ইসরায়েলীয়রা সমুদ্রের মাঝখান দিয়ে শুকনো মাটির পথ ধরে হেঁটে চলল। তাদের ডানে বাঁয়ে সমুদ্রের জল দেওয়ালের মতো হয়ে দুপাশে দাঁড়িয়ে রইল। Hallelujah, hallelujah. তো আমরা দেখছি যখন পরিস্থিতি অসম্ভব, যখন পরিস্থিতি একেবারে খুবই খারাপ, যেখানে কোনো উপায় নেই, হালেলুয়া, সেখানে ঈশ্বর কি করলেন? একটা পূবের বাতাস বইয়ে দিলেন। Hallelujah, hallelujah. আজ অনুগ্রহ পরিবার, আপনাদের জীবনেও যে কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, সেই জায়গাতেও সর্বশক্তিমান ঈশ্বর একটা পূবের বাতাস বইয়ে দিতে চলেছে। হালেলুয়া। যেখানে পরিস্থিতি দুভাগ হয়ে যেতে চলেছে, আর সেই পরিস্থিতি দুপাশে দাঁড়িয়ে থাকবে দেওয়ালের মতো হয়ে, কিন্তু আপনার জন্য একটা সরু মার্গ তৈরি করে দেবে, রাস্তা তৈরি করে দেবে, যেই রাস্তার ওপর দিয়ে আপনি হেঁটে, ও রাবা শেঠেরে খালিয়া তো রোশে দেবে, যেই রাস্তার ওপর দিয়ে আপনি হেঁটে আপনি সেই প্রতিজ্ঞার দেশে যেতে পারবেন। Hallelujah, hallelujah. আজ ঈশ্বর আপনার যে কঠিন পরিস্থিতি আছে সেখানের উপর দিয়ে একটা পূবের বাতাস বইয়ে দিতে চলেছে। আমেন। আপনার যেখানে মনে হচ্ছে আপনার এত সমস্যা, এত পরিস্থিতি খারাপ, কঠিন পরিস্থিতি, আপনি ভাবছেন আমি কোনটায় যাব, পরিস্থিতি খারাপ সেটাতে আমি বসে থাকবো, সেটাকে আঁকড়ে ধরে, ও হালেলুয়া, নাকি ঈশ্বরের কাছে আমি আরো ছুটে যাব, যেখানে আমি গেলে আমি উত্তর পাবো, যেখানে গেলে আমার সাহায্য আসবে, যেখানে ছুটে গেলে আমার জন্য উত্তর আসবে, হালেলুয়া, আমি সেদিকে ছুটে যাব। ও আজকে অনুগ্রহ পরিবার, আমি আপনাদের উৎসাহিত করতে চাই এই বাক্যের দ্বারা, আপনি সেই ঈশ্বরের কাছে ছুটে যান, আপনি তার উপর সমর্পিত হয়ে ভরসা করুন। হালেলুয়া। আপনি সেই কঠিন পরিস্থিতিকে না দেখুন, আপনি সেই ঈশ্বরকে দেখুন যিনি আপনার কঠিন পরিস্থিতিতে একটা পূবের বাতাস বইয়ে দিতে পারে। Hallelujah, hallelujah. পূবের বাতাস বইয়ে দিতে পারেন, যাতে সেই পূবের বাতাসের দরুন সেই জল দু ভাগ হয়ে যায়, সেই সাগর দু ভাগ হয়ে যায়, আর দু ভাগ হয়ে দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপনার জন্য তারা রাস্তা তৈরি করে দেবে। Hallelujah, hallelujah. যাতে ঈশ্বর যে ডেস্টিনি আপনার জন্য রেখেছে, যে গন্তব্যস্থল আপনার জন্য রেখেছেন, সেখানে আপনি সুন্দরভাবে পৌঁছে যেতে পারেন। Amen, hallelujah. তাই আপনাকে উৎসাহিত করতে চাই অনুগ্রহ পরিবার, কঠিন পরিস্থিতিকে দেখবার কোনো প্রয়োজন নেই। যখন আপনার সুন্দর পরিস্থিতি আছে তখন আপনি হাসছেন, কিন্তু যখন কঠিন পরিস্থিতি আছে তখনও প্রতিদিন সকালে উঠে জোরে আপনি একটা হাসি দিন। হালেলুয়া। কারণ আপনার জন্য একটা পূবের বাতাস আসতে চলেছে, কারণ স্বর্গ রাজ্য থেকে একটা পূবের বাতাস ঈশ্বর বওয়াতে চলেছেন আপনার কঠিন পরিস্থিতিতে। Hallelujah, hallelujah. শেখারাবা, যে লোহিত সাগরকে দুভাগ করে দিয়েছে, সে আপনার সেই পূবের বাতাস আপনার কঠিন পরিস্থিতিকে দুভাগ করতে চলেছে। হালেলুয়া। এবং শুধু দুভাগ করে আপনাকে রাস্তা বার করে দেবে না। ও হালেলুয়া। তার পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো, সেখানে 23 অধ্যায় থেকে 23 পদ থেকে বাক্য এভাবে বলছে যে এই ব্যাপার দেখে মিশরীয়রা পিছন থেকে ইসরায়েলীয়দের তাড়া করলো।
ফৌরনের সব ঘোড়া, রথ ও ঘোড়সওয়ার তাদের পিছনে পিছনে সমুদ্রের মধ্যে গিয়ে ঢুকলো। ভোর রাতে সদাপ্রভু মেঘ ও আগুনের থামের মধ্যে থেকে ও রাবা শেখে রেবে, হালেলুয়া, মিশরীয় সৈন্য দলের দিকে চেয়ে দেখলেন আর তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলেন। এছাড়া তিনি রথের চাকাগুলো খুলে ফেললেন, এতে রথ চালাতে তাদের খুব কষ্ট হচ্ছিল। মিশরীয়রা তখন বলল, চলো আমরা ইসরায়েলীয়দের ছেড়ে পালাই, কারণ সদাপ্রভুই ইসরায়েলীয়দের হয়ে মিশরের বিরুদ্ধে যুদ্ধ করছেন। হালেলুয়া। তখন সদাপ্রভু মোশিকে বললেন, সমুদ্রের উপরে তোমার হাত বাড়াও, তাতে জল আবার ফিরে এসে মিশরীয়দের উপরে এবং তাদের রথ ও ঘোড়সওয়ারদের উপরে পড়বে। তখন মোশি তার হাত সমুদ্রের উপরে বাড়িয়ে দিলেন, ভোরবেলায় সমুদ্রের জল নিজের জায়গায় ফিরে আসলো। মিশরীয়রা তখন ডানে বাঁয়ে ছোটাছুটি করছিল, কিন্তু সদাপ্রভু তাদের সাগরের ঢেউয়ে ভাসিয়ে নিয়ে গেলেন। Hallelujah, hallelujah. সমুদ্রের জল ফিরে এসে রথ ও ঘোড়সওয়ারদের অর্থাৎ ইসরায়েলীয়দের পিছনে তাড়া করে আসা ফৌরনের গোটা সৈন্যদলটাকে ডুবিয়ে দিল, তাদের একজনও আর বেঁচে রইল না। Amen, hallelujah. কিন্তু ইসরায়েলীয়রা সমুদ্রের মাঝখান দিয়ে শুকনো পথ ধরে চলে গিয়েছিল, তাদের ডানে ও বাঁয়ে জল দেওয়ালের মতো হয়ে দাঁড়িয়েছিল। Hallelujah, hallelujah. সেই শত্রুপক্ষ যে ছুটে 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 আপনার পিছনে তাড়া করে আসছিল, যে আপনাকে আপনার জীবনটাকে এতটা এতটা পরিমাণে উত্তপ্ত করে দিয়েছিল, যে আপনার জীবনটাকে নাশ করে দিয়েছিল, নরক বানিয়ে দিয়েছিল। হালেলুয়া। সেই শত্রু আপনাকে ছুটে ছুটে আসছে ধরবে বলে, যে আপনার শেষটুকুও যাতে রক্ষা না হয়। হালেলুয়া। কিন্তু সেই সর্বশক্তিমান যখন আপনার জন্য নেমে এসে লড়াই করছে, সেই সর্বশক্তিমান যখন আপনার জন্য লড়াই করছেন, লড়াইটা কারণ লড়াইটা কার? লড়াইটা আপনার আর আমার নয়, লড়াইটা সেই যিহোবা ঈশ্বরের। হালেলুয়া। লড়াইটা সেই সদাপ্রভুর, লড়াইটা সেই এল শাদাইয়ের, লড়াইটা সেই আদোনাই ঈশ্বরের। হালেলুয়া। সেই এলোহিমের। হালেলুয়া। সেই ইম্মানুয়েলের লড়াই। হালেলুয়া। তাই যুদ্ধের ময়দানে নেমে ভাববেন না লড়াইটা আপনি করতে নামছেন, কারণ লড়াইটা, একটা কথা ভালো করে জানবেন, লড়াইটা আপনার আর আমার নয়, লড়াইটা সেই সদাপ্রভুর। হালেলুয়া। তাই মিশরীয়রা কি করলো? মিশরীয়রা বুঝে গেল যে ওদের সদাপ্রভু লড়তে নেমে গেছে। হালেলুয়া। ওদের সদাপ্রভু লড়তে নেমে গেছেন, আমরা আর পারবো না, আমাদের হাতে আর কিছু নেই। আমরা রথকে কাজে লাগিয়েছি, ঘোড়াকে কাজে লাগিয়েছি, টাকাকে কাজে লাগিয়েছি, ও আমাদের সৈন্য দলকে কাজে লাগিয়েছি, সর্বশক্তিকে কাজে লাগিয়েছি, কিন্তু আমরা পারিনি। হালেলুয়া। তাই বাইবেলে গীত সংহিতা বলছে যে আমরা না তো ঘোড়ার ওপরে নির্ভর করি, না তো রথের ওপরে নির্ভর করি, কিন্তু আমরা কার উপরে নির্ভর করি?
আমরা নির্ভর করি আমাদের ঈশ্বর সদাপ্রভুর উপরে। হালেলুয়া। তাই আপনার আর আমার আজকে নির্ভরশীলতা টাকার উপরে না হোক, পরিস্থিতির উপরে না হোক, মানুষের সম্পর্কের উপরে না হোক, কানেকশনের উপরে না হোক, হালেলুয়া, আপনার আর আমার নির্ভরশীলতা আজকে সেই সদাপ্রভুর উপরে হোক, যিনি আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা। Amen, hallelujah. যিনি সব কিছু পারেন। যে কঠিন পরিস্থিতিতে আপনার কোনো কানেকশন আপনাকে বাঁচাতে পারে না, যে কঠিন পরিস্থিতিতে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাংক ব্যালেন্সও আপনাকে বাঁচাতে পারে না, কোনো প্রিয়জন আপনার কাজে আসতে পারে না, সেই কঠিন পরিস্থিতিতে যিনি একটা সেকেন্ডের মধ্যে, চুটকির মধ্যে সবকিছুকে ওলট পালট করে দিতে পারেন, সেই সদাপ্রভু সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন। Hallelujah, hallelujah. সেই সমুদ্রের জলগুলো তখন দেওয়ালের মতো হয়ে দুপাশে খাড়া হয়ে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু তাদের ওপরে এতটুকু জলের ছিটে লাগেনি। Hallelujah, hallelujah. তাই বাক্য কি বলছে? গীত সংহিতা 91 আমরা যদি দেখি, সেখানে বাক্য এভাবে জানাচ্ছে যে আমার এক পাশে পড়বে 1000 আর এক পাশে পড়বে 10,000, তবু তারা আমার কাছে আসতে পারবে না, তবু তারা আমাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। হালেলুয়া। কারণ যুদ্ধ সদাপ্রভুর। হালেলুয়া। লড়াই সদাপ্রভুর। তিনি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে আপনার আর আমার জন্য একটা পূবের বাতাস বইয়ে দিতে পারেন। আমেন, হালেলুয়া। যে পূবের বাতাস আপনার আর আমার জন্য তো রাস্তা তৈরি করে দেবে লোহিত সাগরকে ভাগ করে, কিন্তু সেই পূবের বাতাস কখনোই আপনার আর আমার পিছনে তাড়া করে আসা শত্রুর জন্য লাভদায়ী হবে না। হালেলুয়া। তারা সেটাতে ডুবে মরতে পারে। হালেলুয়া। তাই এটা খুব প্রয়োজন আপনার আর আমার হাত যেন সব সময় সদাপ্রভুর উপরে, সদাপ্রভুর দিকে ওঠানো থাকে। আপনার আর আমার হাত যেন সব সময় তার নামকে মহিমান্বিত দেয়। আপনার আর আমার হাত যেন সব সময় তার নামকে ধন্য বলে। Hallelujah, hallelujah. তবেই আপনার আর আমার জীবনে একটা পূবের বাতাস বইতে পারে। হালেলুয়া। যেটা কঠিন পরিস্থিতি থেকে আপনাকে আর আমাকে মুক্ত করে নিয়ে যেতে পারে, শুধু মুক্ত করতে পারে না, আপনাকে আর আমাকে আপনার আর আমার জন্য যে প্রতিজ্ঞার দেশ রাখা আছে সেখানে নিয়ে যেতে পারে। আমেন, হালেলুয়া। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুন। দেখা হবে পরবর্তী একটা সুসমাচারের সাথে, যেটা সত্যি সুসমাচার, যে সুসমাচার আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। হালেলুয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। God bless you all. সকলকে জয় যিশু।